আসসালামু আলাইকুম। ডুম্বুর বাঁধ নিয়ে যা জানালেন ত্রিপুরার মন্ত্রী। এই যে ত্রিপুরার মন্ত্রী, তিনি ডুম্বুর বাঁধ নিয়ে যা জানালেন সেটি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে এই নিউজটি জানাচ্ছি আরটিভি নিউজের মাধ্যমে। এটি একটি অথেন্টিক নিউজ সাইট, আপনারা সকলেই জানেন যে আরটিভি বাংলাদেশের একটি অন্যতম মিডিয়া। তিন দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা হচ্ছে ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায়। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিবিসিকে এ তথ্য জানিয়েছে ত্রিপুরা রাজ্যের এক মন্ত্রী। তিনি বলেন, আগস্ট মাসে স্বাভাবিকের থেকে একশো একান্ন শতাংশ বৃষ্টিপাত হয়েছে। রাজ্য প্রশাসন জানায়, বন্যায় এখন পর্যন্ত অন্তত বারো জন মারা গেছে এবং দুইজন নিখোঁজ হয়েছে। নিহতদের মধ্যে সাতজন গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন। প্রায় সতেরো লাখ মানুষ সেখানে পানিবন্দী হয়ে পড়েছে। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বিবিসিকে জানান, গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের অধীন ডম্বুর জলাধার গোমতী জেলায় অবস্থিত। এই জেলায় আগস্ট মাসে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা একশো ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ মিলিমিটার, অথচ সেখানে বৃষ্টি হয়েছে ছয়শত ছাপ্পান্ন দশমিক ছয় মিলিমিটার, যা দুইশত চৌত্রিশ শতাংশ বেশি। মন্ত্রী বলেন, রাজধানী আগরতলা সহ বিস্তীর্ণ এলাকায় এখনো পানির নিচে। হাওড়া, খোয়াই, মুহুরী ও ধলাই সহ রাজ্যের প্রায় সব নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। ভারতের আবহাওয়া বিজ্ঞান দপ্তর রাজ্যের তিনটি জেলায় লাল সতর্কতা ও বাকিগুলোতে কমলা সতর্কতা জারি করেছে বলে জানান তিনি। অপরদিকে আগাম সতর্কতা ছাড়াই ভারত ডম্বুর গেট খুলে দেওয়ায় বাংলাদেশে ভয়াবহ বন্যা হয়েছে বলে যে অভিযোগ উঠেছে তা নাকচ করে দিয়েছেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, যে প্রচারটা করা হচ্ছে ডম্বুর গেট খুলে দেওয়া নিয়ে, সেটা অপপ্রচার ছাড়া কিছুই না। নো, আমাদেরকে তারা জানায়নি, আমাদের উপদেষ্টা মন্ত্রী আমাদেরকে জানিয়েছে। মন্ত্রী বলেন, এ বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব জেলা তার মধ্যে আছে গোমতী। সেখানেই জলবিদ্যুৎ কেন্দ্রের ডম্বুর সুইচ গেট খুলে দেওয়ায় বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ব্যাপক বন্যা হয়েছে বলে ঢাকার বিভিন্ন সংবাদ মাধ্যম খবর বেরিয়েছে। তিনি বলেন, এই বিদ্যুৎ কেন্দ্রের জলাধারটি সর্বোচ্চ ধারণ ক্ষমতা চুরানব্বই মিটার। পানির এই বেশি হলেই এর বেশি হলেই নিচ থেকেই গেট দিয়ে বেরিয়ে যাবে। পানির নিচে নেমে গেলে নিজের থেকেই গেট বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, পানির স্তর সর্বোচ্চ ধারণ ক্ষমতার বেশি হয়ে যেতেই জলাধারের দুটি গেট দিয়ে পানি বেরোচ্ছে। এর মধ্যে একটি গেট দিয়ে পঞ্চাশ পার্সেন্ট হারে পানি বেরোচ্ছে। সংশ্লিষ্ট এলাকার মানুষকে আগে থেকেই মাইকিং করে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছিল। তিনি বলেন, উনিশশো তিরানব্বই সালের একুশে আগস্ট ত্রিপুরার সাবরুমে একটি একদিনে দুইশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টির রেকর্ড ছিল, আর এবছর বিশ আগস্ট একদিনে বৃষ্টি হয়েছে তিনশত পঁচাত্তর দশমিক আট মিলিমিটার। ঠিক একত্রিশ বছর পরে এক একদিনে এত বৃষ্টি হয়েছে। পুরো মাসের হিসাব যদি দেখি, আগস্টের একুশ দিনে স্বাভাবিক বৃষ্টি হওয়ার কথা ছিল দুইশো চোদ্দ মিলিমিটার, সেখানে বৃষ্টিপাত হয়েছে পাঁচশত আটত্রিশ দশমিক সাত মিলিমিটার, অর্থাৎ একশত একান্ন পার্সেন্ট বেশি। এত বৃষ্টি এত বেশি বৃষ্টিপাত হওয়ায় স্বাভাবিকভাবেই বড় বন্যা দেখা গেছে বলে ভাষ্য রতনলালের।
রাজধানীর আগরতলা থেকে একশত বিশ কিলোমিটার দূরে ডম্বুর হ্রদ, সেখানে পরিবেশ সংরক্ষণ নিয়ে কাজ করা রাজ বসু বলেন, রাইমা ও শর্মা দুটি ছোট নদী, স্থানীয়রা যাদের ছড়া বলে, এই নদী দুইটির তীর্থমুখ হ্রদে এসে মিশেছে। মিলিত স্থান থেকেই গোমতীর উৎপত্তি। ত্রিপুরার বেশিরভাগ নদী বা ছড়ার মতোই গোমতীও স্বাভাবিকভাবে বাংলাদেশের দিকে রয়ে গেছে। ডম্বুর হ্রদে প্রায় আটচল্লিশটি ছোট ছোট দ্বীপ রয়েছে। শীতকালে অনেক পরিযায়ী পাখি এখানে আসে, তাই এটা একটা গুরুত্বপূর্ণ পর্যটন স্থল। তিনি আরো জানান, বর্ষাকালে ত্রিপুরা বা উত্তরাঞ্চলের অন্যান্য এলাকায় অথবা বাংলাদেশের অভ্যন্তরে লাগোয়া এলাকাগুলোতে যেরকম ফ্লাড প্লেইন্স দেখা যায়, এটিও সেরকম একটি অঞ্চল। অনেকদিন ধরেই এই অঞ্চল জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, তেমনটি জানিয়েছেন ডম্বুর বাঁধ এমনটি জানিয়েছেন ডম্বুর বাঁধ নিয়ে ভারতের ত্রিপুরার মন্ত্রী। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেল নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।